You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
সোমবার থেকে শুরু হতে যাচ্ছে শাকিব খান এবং শবনম বুবলি জুটির তৃতীয় ছবি রংবাজের শুটিং। আর সেই শুটিংয়ে নায়িকা বুবলিকে নিয়ে পাবনায় যাচ্ছেন ছবির নায়ক শাকিব খান। এই খবরে শাকিবকে শুভকামনা জানায় অপু বিশ্বাস। এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস বলেন, যেহেতু আমার স্বামী ঢাকার ছবির জনপ্রিয় তারকা, তার পেশার জায়গাতে যে কোনো নায়িকার সাথেই সে কাজ করতে পারে, তাই বলে আমার আপত্তি নেই। এখন আমার চাওয়া, আগে যেভাবে ভালো ভালো কাজ করেছে শাকিব, ঠিক একইভাবে শাকিব এবারও কাজ করবে রংবাজে। তার জন্য আমার সবসময় শুভকামনা ছিল এবং থাকবে। কিন্তু এতদিন প্রকাশ্য করতে পারিনি, বাট কিছুদিনের ঘটনায় আমাদের সম্পর্কটার একটি নতুন রূপ পেয়েছে, তাই আমি এখন শাকিবকে প্রকাশ্যে শুভকামনা জানাতে পারছি। সতেরো তারিখ থেকেই শুরু হবে পাবনার বিভিন্ন লোকেশনে রংবাজ সিনেমার শুটিং। ষোলো তারিখ দুপুরে বুবলিকে নিয়ে শাকিব খান রওনা হবেন পাবনার উদ্দেশ্যে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।